বাংলাপুরে ছারখার, Yunus তুই গদি ছাড়, এ ধরনের স্লোগান খুব শীঘ্রই আপনারা বাংলাদেশের মাটিতে দেখতে পারবেন। বাংলাদেশ এক সময় দক্ষ কূটনৈতিক ভারসাম্যের একটা প্রতীক ছিল দক্ষিণ এশিয়াতে। পুরো বিশ্ব বাংলাদেশকে দেখে হাততালি দিত আর বলতো যে একটা দেশ কিভাবে কূটনৈতিকভাবে এতটা সফল, তারা কিভাবে তিনটা পরাশক্তির সাথে ক্ষমতার ভারসাম্য মেনটেন করে তারা দেশ পরিচালনা করছে। এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বিশ্বব্যাপী জনপ্রিয়তা ছিল যে তিনি এককভাবে একসাথে চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মতো পরাশক্তিদেরকে ব্যালেন্স করে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। কিন্তু আমাদের শান্তির মহাজন, শান্তির পায়রা বাংলাদেশে এসে বাংলাদেশের মেরে দিয়েছে। যেটা বলছিলাম, ভারতের সাথে সাংস্কৃতিক এবং সীমান্ত জটিলতা থাকার পরেও অসংখ্য কূটচাল, পাশাপাশি চীনের সাথে বহু বিলিয়ন ডলারের অবকাঠামো এবং প্রযুক্তি নির্ভর বাণিজ্যিক সম্পর্ক ছিল। রাশিয়ার সাথে পরমাণু বিদ্যুৎ প্রকল্প, সামরিক প্রশিক্ষণ এবং যুক্তরাষ্ট্রের সাথে উন্নয়ন ভিত্তিক অংশীদারিত্ব সবই একটি সুসংহত অবস্থানে ছিল। কিন্তু সুদখোর Yunus ক্ষমতায় এসেই সেই ভারসাম্যকে নস্যাৎ করে ফেলেছে, একদম ধ্বংস করে ফেলেছে। একের পর এক আত্মঘাতী সিদ্ধান্ত। ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দেব, সেভেন সিস্টার্স উত্তপ্ত হবে, সেভেন সিস্টার্স এইটা করব সেইটা করব, অনেক কথা বলেছে। এই অঞ্চল নিয়ে ইউনূসের বিতর্কিত মন্তব্য এবং সীমান্তে কথিত জাতিগত স্বাধীনতার পক্ষে অবস্থান নেবার কারণে দিল্লি সরাসরি ডক্টর ইউনূসের সরকারকে তাদের শত্রু হিসাবে গণ্য করা শুরু করে দেয়, যেটা তাদের আভ্যন্তরীণ নিরাপত্তার বিরুদ্ধে একটা মন্তব্য বলে তারা বিবেচিত করেছিল। এরপর তারা কি করলো, যা হবার ছিল তাই হয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে এবং সীমান্তে নজরদারি জোরদার করেছে। পাশাপাশি সীমান্তে যাতে করে কোনো প্রকার অঘটন না ঘটে সেই জায়গা থেকে তারা সীমান্তকে সেনা উপস্থিতি বাড়িয়ে দিয়েছে, যেটা অতীতে কখনো করা হয়নি। বিশেষ করে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক অঞ্চলে ভারত তাদের সেনাবাহিনী ডেপ্লয় করেছে, S-400 deploy করেছে, যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাফায়েল রাখা হয়েছে সেখানে। এগুলা সবকিছু হয়েছে শান্তির দূত, শান্তির পায়রা ডক্টর ইউনূসের কর্মকাণ্ডের কারণে। সবকিছু করার পর কৌশলগতভাবে ভারত বাংলাদেশকে একটা শত্রুর তালিকায় ফেলে দেয়। এরপর Yunus কি করলো, আমাদের মহাজন যখন ভারতকে হারিয়ে ফেললো তখন অনেক চামচামি করেছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য, ইলিশ পাঠিয়েছে, আম পাঠিয়েছে, অনেক কিছু, বাট ভারত কখনো আর সেটাকে বিশ্বাস করেনি, কারণ কুকুরের লেজ কখনো সোজা হয় না। ঠিক তখন ডক্টর Yunus যখন বুঝে গেল যে ভারত তো আমাদেরকে ত্যায্য করেছে, এখন তো আমাদের নতুন বাপ লাগবে, সেই জায়গা থেকে নতুন বাপের সন্ধানে গেল চীনে 2025 সালের জানুয়ারি মাসে। এরপর Yunus চাচা কূটনৈতিক সহানুভূতির দৃষ্টিভঙ্গি রেখে আপনার বেজিং সফরে গেল, কিন্তু সেখানে গিয়ে সেই একই বিতর্কিত মন্তব্য, সেভেন সিস্টার্স প্রসঙ্গ তুলে দক্ষিণ পূর্ব এশিয়ার সব থেকে ক্ষমতাধর দেশ ভারত, সেই ভারতের বিরুদ্ধে আবার মন্তব্য। এবং এই মন্তব্যের ফলে চীন বুঝে গেল যে এ আসলেও কুকুর, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তো সেই জায়গা থেকে এর সাথে সুসম্পর্ক করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। চীন কিন্তু অনেক কৌশলী একটা রাষ্ট্র, এরা কখনো ব্যবসার ঊর্ধ্বে কোনো কিছুকে চিন্তা করতে পারে না। অর্থাৎ চীন যাদের সাথে সম্পর্ক করবে কিংবা যাদের দেশে বিনিয়োগ করবে সেখান থেকে ডাবল বেনিফিট তোলার জন্য বিনিয়োগ করবে। ফ্রি ফ্রি চীন কাউকে কিছুতে এক পয়সার সহায়তাও দেয় না। এরপর কি হলো, ড. ইউনুস আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়া, পাশাপাশি ভারতের একাধিক আন্তর্জাতিক লেভেলের মিডিয়ার ক্ষোভের মুখে পড়ে গেল। আপনারা জানেন চীন বাংলাদেশকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একাধিক প্রকল্প থেকে সরিয়ে ফেলেছে এই মন্তব্যের পর, চীন সফরের পর ইউনূসের। সড়ক, বন্দর, রেল প্রকল্পে অর্থায়ন স্থগিত করে দিয়েছে এবং স্টেট কাউন্সিল পর্যায়ে বাংলাদেশের উপর সন্দেহ প্রকাশ করে। যখন তারা জানতে পারে ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের সাথে একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে, এনডিএ, নন ডিসক্লোজের যে এগ্রিমেন্টগুলো রয়েছে সেগুলা, যুক্তরাষ্ট্রের সাথে করা LSA logistic support agreement, ACSA এবং সাইবার ডাটা ট্রিটি এবং সামরিক সরঞ্জাম চুক্তিগুলোর অর্থ শুধুমাত্র প্রতিরক্ষা খাতে নয়, কিন্তু এগুলা চীনের দৃষ্টিতে এক ধরনের কৌশলগত মিথ্যাচার। কারণ চীনের সাথে আগের চুক্তিগুলোতে বাংলাদেশের অবস্থান ছিল নিরপেক্ষ এবং স্বাধীন, কিন্তু এখন এসব যুক্তরাষ্ট্রীয় প্রতিরক্ষা কাঠামোতে অংশগ্রহণ করার অর্থ হলো চীনের সাথে পূর্ববর্তী যতগুলা চুক্তি ছিল, যতগুলা অর্থনৈতিক সম্পর্ক ছিল, সামরিক সহযোগিতা ছিল, সবকিছু স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা এবং এটা বিবেচনা করা যায় যে বাতিল হয়ে গেছে, কারণ যুক্তরাষ্ট্রের শর্তগুলোর মধ্যেই রয়েছে চীনের সাথে সব ধরনের সম্পর্ক বাতিল করতে হবে। তার মানে বাংলাদেশ আর্মি এবং বাংলাদেশ ইন্টেলিজেন্স যে চীনের লজিস্টিক সাপোর্টগুলো ব্যবহার করতো সেগুলো আলটিমেটলি বাতিল হয়ে গেল। এটাকে চীন চেয়ে চেয়ে দেখবে আপনার মনে হয়? কখনোই না। এবং এটার প্রতিঘাত কতটা ভয়াবহ হবে খুব শীঘ্রই দেখতে পারবেন। দক্ষিণ এশিয়ার ছোট্ট একটা রাষ্ট্র চীনের সাথে পাঙ্গা নিয়ে রাষ্ট্র পরিচালনা করা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সুদখোরের পক্ষে পসিবল না। চীন সবসময় একটা জিনিস সবসময় মেনে চলে, তার বন্ধু রাষ্ট্রগুলোর ন্যূনতম শর্ত হিসাবে সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা এবং ভৌগোলিক নিরাপত্তা সবসময় গুরুত্ব দিয়ে দেখে, যেটা ইউনূস সরকার নিজের হাতে আমেরিকার কাছে সঁপে দিয়েছে, একদম বিসর্জন দিয়েছে। ফলে বাংলাদেশ এখন শুধুমাত্র ভারত নয়, চীনকেও কৌশলগতভাবে হারিয়ে ফেলল। অন্যদিকে রাশিয়া অবশিষ্ট থাকে, যে বরাবরই ভারতের কৌশলগত অংশীদার মিত্র এবং চীনের ঘনিষ্ঠ মিত্র। তারা কখনোই এমন কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করবে না কিংবা পাশে থাকবে না যারা একই সাথে এই দুই শক্তি অর্থাৎ চীন, রাশিয়া এবং ভারত, এই তিন শক্তির প্রতিপক্ষ মার্কিনীদের হাতে নিজেদের দেশের ভূখণ্ড সঁপে দেয়, মার্কিনীদের ঘাঁটি করার জন্য অনুমতি প্রদান করে। ফলে রাশিয়া ইতিমধ্যে পরমাণু প্রকল্পে ধীরগতি এনে ফেলেছে এবং আপনারা জানেন রাশিয়ার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের একটা কৌশলগত মিত্রতা রয়েছে সেই ৭১ সাল থেকেই। তো সেই বন্ধুত্বের একটা জায়গা রাশিয়া এখন অবশিষ্ট রেখেছে। এরপর সামরিক প্রশিক্ষণ হ্রাস করে ফেলেছে রাশিয়া এবং কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশ বিষয়ে কোনো মানে স্পষ্ট অবস্থান তারা নিচ্ছে না। এক কথায় বাংলাদেশ হয়ে পড়েছে বন্ধুহীন। ভারত, চীন, রাশিয়া তিন পরাশক্তি তাকে কৌশলগত বিশ্বাসঘাতক হিসেবে আখ্যা দিয়েছে, বিবেচনা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তো সোনায় সোহাগা পেয়েছে, ভৌগোলিকভাবে চীন ও ভারতের মাঝখানে একটি প্রক্সি কমান্ড পোস্ট করেছে। কিন্তু বাংলাদেশ কি পেয়েছে ভাই? কিছু পেয়েছে? কিচ্ছু পায়নি। পেয়েছে টুকটাক লুক দেখানো কিছু বিষয়, যেগুলো নিয়ে ড. ইউনুস গর্ব করে বলছে another achievement, another win, another fuck up. এই পেয়েছে কি? কিছু প্রতিশ্রুতি, কিছু কর ছাড়, কিছু সফটওয়্যার ও ইন্টেলিজেন্স শেয়ারিং, যার বিনিময়ে হারিয়েছে নিজস্বতা, কৌশলগত স্বাধীনতা এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, আমাদের প্রতিবেশী তিনজন মিত্রের আস্থা এবং ভরসার জায়গাটুকু ধ্বংস করে ফেলেছে। ফলে বাংলাদেশ এখন যে দুঃসময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, তার শুধুমাত্র রাজনৈতিকভাবে সীমাবদ্ধ থাকবে না। এটা সামনের দিনে হবে অর্থনৈতিক, এরপর হবে ভূরাজনৈতিক, এরপর হবে খাদ্য নিরাপত্তার হুমকি। এক যৌথ সংকটের মধ্যে পড়ে যাবে। ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশে মূল্যস্ফীতি বাড়বে, খাদ্য ঘাটতি দেখা দেবে, আমদানি বিপর্যয় হবে এবং দিন শেষে এক সামাজিক বিপর্যয় নেমে আসবে বাঙালি জাতির কপালে। এখন প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে, এটি কি একটি সরকারের ভুল নাকি একটি পরিকল্পিত পথ, যেখানে বাংলাদেশকে ঠেলে দেওয়া হয়েছে একটা নিঃসঙ্গ বন্ধুহীন এক দেউলিয়া রাষ্ট্রে, যেটা করেছে শান্তির দূত, শান্তির পায়রা আন্তর্জাতিক সুদখোর মহাজন ড. ইউনুস। দর্শক, আপনাদের কি মনে হয়, এটা কি পরিকল্পিত প্রক্রিয়ার অংশ ছিল নাকি স্বাভাবিক কোনো পর্যায়ের মাধ্যমে ড. ইউনুস বাংলাদেশকে সঁপে দিল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এবং তাদের যে তিনটি মিত্র রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, তাদের সমর্থন পুরোপুরি হারিয়ে ফেলল? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।